পিআর পদ্ধতি সহ ৫ দফা দাবিতে লক্ষ্মীপুরে জামায়াতের বিক্ষোভ। আগামী নির্বাচনে একদিকে চাঁদাবাজ থাকবে, অন্যদিকে নতুন বাংলাদেশের ভোটাররা, বলছেন মিয়া গোলাম পরোয়ার। এদিকে লক্ষ্মীপুরে পারিবারিক কলহের জেরে নারীকে গলা কেটে হত্যা, গ্রেপ্তার এক। সর্বশেষ জানাব, নির্বাচন হয়ে গেলে রোহিঙ্গা সংকট সমাধানের পরিবেশ তৈরি হবে, বলছেন ফারুকী আজম। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে জানিয়ে দেব বিস্তারিত। পিআর পদ্ধতি সহ ৫ দফা দাবিতে লক্ষ্মীপুরে জামায়াতের বিক্ষোভ। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন সহ ৫ দফা দাবিতে লক্ষ্মীপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। শুক্রবার সকালে পৌর শহরের দক্ষিণ তেমোহনী এলাকা থেকে সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পৌর জামায়াতের আয়োজনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মিছিলে নেতৃত্ব দেন দলের ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি জেনারেল ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। পৌর শহরের আশেপাশের এলাকা থেকে জামায়াতের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে উপস্থিত হন। তাদের হাতে ছিল ব্যানার ও বিভিন্ন স্লোগান লেখা ফেস্টুন। এ মুহূর্তের দরকার পিআর আর সংস্কার, পিআর পদ্ধতির নির্বাচন দিতে হবে, জামাত শিবির জনতা গড়ে তোলা একতা, এমন স্লোগানে মুখর ছিল সমাবেশ স্থল। সমাবেশে ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেন, প্রতিটি ভোটের মূল্যায়নে পিআর পদ্ধতির নির্বাচনের বিকল্প নেই। দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠায় ভোটের কোনো বিকল্প নেই। জনগণ এমন একটি নির্বাচন চায় যাতে তাদের অধিকার নিশ্চিত হয়। তিনি বলেন, ফ্যাসিস্ট ও তাদের দোসরদের আর এদেশে কোনো সুযোগ দেওয়া হবে না। প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা দোসরদের সরিয়ে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে। এজন্য প্রয়োজনীয় সংস্কার দ্রুত সম্পন্ন করতে হবে। জাতীয় পার্টি সহ যেসব দল ফ্যাসিবাদের সহযোগী ছিল তাদের বিচারের আওতায় আনতে হবে। লক্ষ্মীপুর পৌর জামায়াতের আমির অ্যাডভোকেট আবুল ফারা নিশানের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামায়াত নেতা মাওলানা আব্দুর রহমান, জেলা সহকারী সেক্রেটারি মাওলানা নাসির উদ্দিন মাহমুদ, অ্যাডভোকেট মোহসেন কবির মুরাদ এবং জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মমিনুল্লাহ পাটোয়ারি। আগামী নির্বাচনে একদিকে চাঁদাবাজ থাকবে, অন্যদিকে নতুন বাংলাদেশের ভোটাররা, বলছেন মিয়া গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ইসলামী দল, রাজনৈতিক দল, আলেম ওলামা, পীর মাশায়েখ, স্কলাররা ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী নির্বাচনে একদিকে থাকবে চাঁদাবাজ, খুনি, মাস্তানরা, আর অন্যদিকে থাকবে নতুন বাংলাদেশের ভোটাররা। নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে জামায়াতে ইসলামীর পক্ষে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। শুক্রবার সকালে খুলনায় ডুমুরিয়া উপজেলার স্বাধীনতা চত্বরে আয়োজিত ছাত্র ও যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। অন্য রাজনৈতিক দলগুলোর প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গোলাম পরোয়ার বলেন, জামায়াত ক্ষমতায় গেলে কোনো এমপি বা মন্ত্রী সরকারি গাড়ি, বাড়ি বা অন্য কোনো সুযোগ সুবিধা নেবে না। পারলে অন্য দলও সেই অঙ্গীকার করুক। মিয়া গোলাম পরোয়ার বলেন, কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে জুলুম থাকবে না, ইনসাফ কায়েম হবে, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, কর্মসংস্থান না দিতে পারলে বেকারদের ভাতা দেওয়া হবে, উৎপাদনমুখী কারিগরি শিক্ষা চালু করা হবে।
এছাড়া ডুমুরিয়ার বিল ডাকাতিয়া এলাকার জলাবদ্ধতা নিরসন ও এলাকায় মিনি স্টেডিয়াম নির্মাণ সহ বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প হাতে নেওয়ার ঘোষণা দেন। তিনি আসন্ন শারদীয় দুর্গোৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে জামায়াতের সহযোগিতার আশ্বাসও দেন। জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম অভিযোগ করেন, যারা এর আগে দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হচ্ছে তারা আবারও সেই ধারাবাহিকতায় কাজ শুরু করেছে। বালু চুরি, পাথর চুরি, দুর্নীতি সবই করছে তারা। তিনি আরও বলেন, সংস্কারের ব্যাপারে একটি দল বাদে সবাই একমত হয়েছে, অথচ তারা ভাবছে ক্ষমতায় গেলে তবেই না সংস্কার করবে। এদিন সকাল থেকে সমাবেশে একের পর এক মিছিল নিয়ে স্বাধীনতা চত্বরে জড়ো হন জামায়াত নেতাকর্মীরা। স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো চত্বর। লক্ষ্মীপুরে পারিবারিক কলহের জেরে নারীকে গলা কেটে হত্যা, গ্রেপ্তার এক। লক্ষ্মীপুর শহরের জেলা স্টেডিয়ামের পাশে রাশেদা বেগম নামে এক নারীকে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার সকালে এ ঘটনা ঘটে। নিহত নারী রাশেদা বেগম ওই এলাকার লাহারকান্দি এলাকার মৃত মোবারক হোসেনের স্ত্রী। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। গ্রেপ্তার ইমন হোসেন একই এলাকার সেলিমের ছেলে। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল হক এ তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ ও নিহতের স্বজনরা জানায়, লক্ষ্মীপুর শহরের জেলা স্টেডিয়ামের পাশে রাশেদা বেগম বাসায় একাই থাকতেন। শুক্রবার ফজরের নামাজের অজু করতে ওই নারী ঘর থেকে বের হন। এ সময় একই বাড়ির সেলিমের ছেলে ইমন হোসেনকে ঘরের দরজায় দাঁড়িয়ে থাকতে দেখেন তিনি। পরে রাশেদা বেগম ইমনকে নানা বিষয়ে জিজ্ঞাসা করার এক পর্যায়ে ঘরের ভিতরে প্রবেশ করে ইমন। পরে দরজা আটকিয়ে বটি দিয়ে রাশেদা বেগমকে এলোপাতাড়ি কোপাতে থাকে ইমন। এতে রাশেদার চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে ওই নারীকে গলা কেটে মৃত্যু নিশ্চিত করে ঘরেই লুকিয়ে থাকে ইমন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে ইমন হোসেনকে আটক করে। নিহত নারীর মরদেহ উদ্ধার করে সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। এদিকে অভিযুক্ত ইমন হোসেন ও রাশেদা বেগম সম্পর্কে চাচি ভাতিজা। দীর্ঘদিন ধরে রাশেদা বেগমের সাথে নারকেল, সুপারি ও ইমনের স্ত্রীর সঙ্গে নানা বিষয় নিয়ে মতবিরোধ চলে আসছে বলে জানান ইমন হোসেন। নির্বাচন হয়ে গেলে রোহিঙ্গা সংকট সমাধানের পরিবেশ তৈরি হবে বলছেন ফারুকী আজম। সংসদ নির্বাচন ঐক্যবদ্ধভাবে করা গেলে দেশের অবস্থান অনেক শক্তিশালী হবে বলে মন্তব্য করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম। এতে রোহিঙ্গা সংকট সমাধানের সুষ্ঠু পরিবেশ তৈরি হবে বলে মন্তব্য করেন তিনি। শুক্রবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব মিলনায়তনে চট্টগ্রাম রোহিঙ্গা বিষয়ক এক সেমিনারে দেওয়া বক্তব্যে এসব বলেন। চট্টগ্রাম ফোরাম আয়োজিত চট্টগ্রামের চোখে রোহিঙ্গা সংকট, মানবতা, নিরাপত্তা ও ভবিষ্যৎ শীর্ষক সেমিনার জুলাই বিপ্লব হলে অনুষ্ঠিত হয়। সেমিনারে উপদেষ্টা ফারুকী আজম বলেন, দেশে যে রাজনৈতিক ঐক্য তৈরি হয়েছে তাতে আগামী সংসদ নির্বাচন যদি ঐক্যবদ্ধভাবে করা যায় তাহলে দেশের অবস্থান অনেক শক্তিশালী হবে, যা রোহিঙ্গা সংকট সমাধানের সুষ্ঠু পরিবেশ তৈরি করবে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা আরও বলেন, রোহিঙ্গা সংকট বাংলাদেশের নয়, এটি আন্তর্জাতিক সংকট, তাই একে আন্তর্জাতিকভাবে সমাধান করতে হবে। এর সঙ্গে প্রতিবেশী অনেক রাষ্ট্রের স্বার্থ জড়িত। এ সময় রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সহায়তা কমে যাওয়ায় সংকট বাড়ার আশঙ্কা করে উপদেষ্টা বলেন, বাংলাদেশ চায় রোহিঙ্গারা সম্মানের সঙ্গে মায়ানমারে ফিরে যাক। সেমিনারে সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গণমাধ্যম কর্মী সহ বিশিষ্টজনরা মতামত তুলে ধরেন। সুপ্রিয় দর্শক, এ ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।